মাত্র 100 টাকায় খাবার, তাও আবার কক্সবাজারের মতো জায়গায়, তাও আবার পেট ভরে খাবেন যত খেয়ে পারেন। সাথে রয়েছে মুরগির মাংস, ডিম, ভর্তা 5 প্রকারের এবং আনলিমিটেড ভাত। সো এটি সত্যিই, হয়তোবা অনেকে মনে করতে পারেন যে এটি গল্প, আসলে গল্প না, এটি সত্যি। আর কক্সবাজারের মতো জায়গায় এত কম দামে খাবার পাওয়া যায়, আমি আজকে জানাবো সেই সম্পর্কে বিস্তারিত। তো অবশ্যই আপনারা সাথে থাকবেন এবং দেখবেন যে আমার ব্লগটি কোথায় কম দামে খাবার পাওয়া যায় এই কক্সবাজারের মতো জায়গায়, মাত্র 100 টাকায় খাবার, মাত্র 100 টাকায়। আর এখন আমি যে স্থানে রয়েছি এটি হলো সুগন্ধা বিচ। আর এই সুগন্ধা বিচেই এই আয়োজন রয়েছে, এক কথায় বললে চলে গরিবের ফুড কোর্ট। গরিবের ফুড কোর্টে আমি এখন আপনাদের নিয়ে যাচ্ছি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কোথায় কম দামে খাবার পাওয়া যায়। তো এটি দেখতে পাচ্ছেন সুগন্ধা পয়েন্ট, আর ওইদিকে কলাতলি ডলফিন মোড় থেকে সোজা এদিকে আসতে হয়। এদিকে সুগন্ধা পয়েন্টের বিচ, আর এই ঠিকই এই মোড়েই রয়েছে সেই গরিবের ফুড কোর্টটি। দেখতে পাচ্ছেন এই যে ডান পাশে যে হোটেলগুলো, এখানে কম দামের খাবার পাওয়া যায়। মামা কত করে? মামা
100 টাকার প্যাকেজ আছে বড় ভাই।
100 টাকায় কি কি দিচ্ছেন আপনারা?
100 টাকার প্যাকেজে ব্রয়লার মুরগি সাথে 5 আইটেমের বাজি ভর্তা, আনলিমিটেড ভাত, আনলিমিটেড ডাল ভাইয়া।
মানে যত খেয়ে পারে তাই?
মানে আপনি যা খাইতে পারেন ভাত।
দেখতে পারলাম গরিবের ফুড কোর্ট বললেই চলে। 100 টাকার প্যাকেজে সবকিছুই পাওয়া সম্ভব। এটি কক্সবাজারে আমরা কখনো বিশ্বাস করিনি যে এই দামে খাবার আমরা কখনো পাবো, কিন্তু এই যে ভাইরা নিয়ে আসছে, ভ্রমণ যারা করছে, ভ্রমণ পিপাসুদের জন্য এমন কম দামের খাবার। দেখতে পাচ্ছেন লোভনীয় অনেক খাবার। এখানে মাছ রয়েছে, মুরগির মাংস রয়েছে, ডিম রয়েছে, সো বিভিন্ন টাইপের মাছ রয়েছে। এখানে অনেকগুলো দোকান রয়েছে। পাশ থেকে সোজা আপনি যতদূর যাবেন ততদূর এমন খাবার দেখতে পাবেন। আর সামনে রয়েছে সেই লাইভ ফিশ বারবিকিউ করে। আর এটি হলো সেই মেন সুগন্ধা পয়েন্ট। তো বন্ধুরা, এটি হলো সেই গরিবের ফুড কোর্ট। আমরা অনেক রেস্টুরেন্টে খাই অনেক টাকা খরচ করে, হয়তোবা যেখানে মাছ মাংস খাইতেই খরচ হয়ে যায় 200 থেকে 300 টাকা, আর সেখানে আপনি 100 টাকায় পেয়ে যাচ্ছেন ফুল প্যাকেজ। আসলে এটি বাস্তব, কল্পনা নয়। আপনারা যদি কখনো আসেন তা এখানে খাবার ট্রাই করে দেখবেন। এখানকার খাবার মানে হোটেলের থেকে খারাপ না কোনো অংশে, এদের গুণগত মানও ভালো, আর এরা টাটকাই রান্না করে, যেটি বললো আর কি। এটি ছিল আজকে সব থেকে কম দামের খাবার হোটেল কক্সবাজারের। তো আপনারা অবশ্যই এখানে এসে খাবার ট্রাই করবেন। আর এ পাশে বিচ রয়েছে, আর ঠিক এই রাস্তা ধরে পিছনে সব খাবারের হোটেলগুলোই রয়েছে।
আর যে হোটেলগুলো দেখলেন, এরা প্রত্যেকদিন সকাল থেকে রাত 12টা 1টা পর্যন্ত থাকে। আপনি যে কোনো সময় আসলে খাবার পাবেন, ঠিক এই ধরনের খাবার। সো আপনারা ট্রাই করে দেখতে পারেন যদি আপনাদের পকেটে টাকা থাকে কম, আর তাহলে অবশ্যই এই গরিবের ফুড কোর্ট একবার আসবেন, খেয়ে দেখবেন। আপনারা যদি খান এখানে তাহলে অবশ্যই আপনাদের অভিজ্ঞতাটা শেয়ার করবেন যে আপনাদের কেমন লাগলো, অবশ্যই আমাদের জানাবেন। আর এই ভিডিওটি আপনাদের যদি কোনো উপকারে আসে এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।